ফিরে এলাম বিরতির পর। গুজরাটে মুখ্যমন্ত্রী বাদে ক্যাবিনেটের সব সদস্যের ইস্তফা। শুক্রবার গুজরাট মন্ত্রিসভার বড় সম্প্রসারণের আগে সব মন্ত্রীর পদত্যাগ। ষোলো জন মন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে পদত্যাগপত্র দেন। মন্ত্রিসভার একমাত্র সদস্য হিসেবে রয়েছেন মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। শুক্রবার Amit Shah ও জেপি নাড্ডার উপস্থিতিতে শপথ নেবে নতুন মন্ত্রিসভা। আরো জানবো, এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, গুজরাটে সমস্ত মন্ত্রী, পুরো মন্ত্রিসভা শুধু মুখ্যমন্ত্রী বাদে সকলে পদত্যাগ করেছে, রাজনৈতিক প্রেক্ষাপট ঠিক কতটা তাৎপর্যপূর্ণ?
অবশ্যই গুরুত্বপূর্ণ খবর, তার কারণ হচ্ছে গিয়ে সচরাচর মন্ত্রিসভার রদবদল হয় বা সম্প্রসারণ হয়, কিন্তু তার জন্য সকলে মিলে একসঙ্গে রিজাইন করে তারপর আবার ওথ টেকিং এর প্রয়োজন হয় না। ফলে এই ক্ষেত্রে আমরা দেখতে পেলাম কি, গুজরাটের জন ষোলো জন মন্ত্রী রয়েছেন, এই ষোলো জন মন্ত্রী তারা মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলের কাছে তার মুখ্যমন্ত্রীর বাসভবনে একটি বৈঠক হয়, সেই বৈঠকের পরেই মুখ্যমন্ত্রীর কাছে এই ষোলো জন মন্ত্রী তাদের পদত্যাগপত্র জমা দেন। আজকে রাতেই সেই পদত্যাগপত্র পৌঁছে যাবে রাজ্যপাল আচার্য দেবব্রতর কাছে। আগামীকাল সকাল সাড়ে এগারোটা নাগাদ গান্ধীনগরে যে মহাত্মা মন্দির রয়েছে সেই সেখানে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে, যেখানে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। তাদের উপস্থিতিতেই শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। এবং এই যে মুখ্য মানে মন্ত্রিসভার সকলে ষোলো জন যে একসঙ্গে পদত্যাগ করলেন সেটা জানতে পারা যাচ্ছে রাজ্য বিজেপি সভাপতি জগদীশ বিশ্বকর্মা তিনি তার নির্দেশেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার দু হাজার সাতাশে রয়েছে গুজরাট বিধানসভার পরবর্তী নির্বাচন। একশো বিরাশি আসনের গুজরাট বিধানসভায় একশো ছাপ্পান্ন আসন রয়েছে এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির। সেখানে এত বিরাট যাদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, তারপরেও সকলকে সরিয়ে নেওয়ার কারণ কি তা খুঁজতে শুরু করেছে ইতিমধ্যেই রাজনৈতিক মহল। একাংশের ব্যাখ্যা যে যে সমস্ত মন্ত্রীদের যে সমস্ত এরিয়া থেকে নিয়ে আসা হয়েছিল মন্ত্রী করে, তাদের বদলে নতুন জায়গা থেকে যে সমস্ত জায়গায় সাংগঠনিক ভিত্তি কম কিন্তু কোনো হয়তো এমএলএ রয়েছেন, সেই সমস্ত জায়গা থেকে নিয়ে এসে প্রত্যেকটি জায়গা থেকেই যে মন্ত্রীর মুখ রয়েছে সেটা প্রমাণিত করে এখন থেকেই দু হাজার সাতাশের বিধানসভা নির্বাচনের কাজ শুরু করে দিল ভারতীয় জনতা পার্টি। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ অঙ্কুর দা। সরাসরি ছিলেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য।